যে নবীর নাম শোনার পর দরুদ পড়ল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায়। নাম্বার দুই, দুই নম্বর সিঁড়ি পাম। এবার বলছেন তৃতীয় কেন আপনি বললেন? তো আল্লাহ রাসূল বলছেন, ও সাহাবীরা, জিবরিল আমিন বললেন যে ব্যক্তি তার মা বাপকে পেল, মা কিংবা বাপকে পেয়েছে, কিন্তু ওই বাপ মাকে পাওয়ার পর বাপ মায়ের সেবা করে জান্নাত নিতে পারল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায়।
মা বাপ বেঁচে আছে, বাপ মায়ের খিদমত করতে পারলে না, মা বাপ তার উপরে অসন্তুষ্ট নারাজ হয়ে আছে,
তাহলে তুমি জেনে নাও তোমার মতন হতভাগা পৃথিবীতে কেউ নাই। মা বাপ বেঁচে আছে, মা বাপ তোমার ব্যবহারে কষ্টে জীবন কাটায়, আর তুমি এক রাস্তা দিয়ে মসজিদে নামাজ পড়বে আর আল্লাহ বিল্লাহ করে বেড়াবে, আর বাপ মাকে তুমি কষ্ট দেবে। ওরে নাদান শুনে লাও, তোমার জন্য বিশ্বনবী বদদুয়া দিয়েছেন, তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে। কারণ বাপ মাকে নারাজ করে তুমি দুনিয়ার বুকে চলতে পারো না। যদি বাপ মা নারাজ হয়, আমি তো মা বাপের ব্যাপারে আপনাকে আলোচনা করব না, তবে শুনেলেন কোরআনে যতগুলো আয়াত আছে, কোরআনে আল্লাহ তাআলা যত বিষয় আলোচনা করেছেন, আমার ক্ষুদ্র জ্ঞানে আমার বিভিন্ন বই রিসার্চ করে আপনাকে যা পেয়েছি আপনাকে বলছে, কোরআনে মা বাপের ব্যাপারে একটা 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 করে যত বর্ণনা করেছেন বুঝিয়ে দিয়েছেন। এই রকম কোন বিষয় অন্য কোন বিষয় এতটা একটা একটা করে বোঝানো হয়নি। কারণ মা বাপ এত দামি জিনিস যে বাপ মা যদি নারাজ হয়ে যায় তাহলে আপনি ধ্বংস ধ্বংস, এবং আপনার কোন ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আপনাকে এই বাপ মায়ের খিদমত আপনাকে করতে হবে, কারণ বাপ মায়ের অবদান এতটা আছে, তুমি যেদিন বিবাহ করবে, তোমার যখন বাড়িতে সন্তান আসবে, সেদিন তুমি বুঝতে পারবে বাপ মা কাকে বলা হয়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া, দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারী এই জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারী জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই বুক ফাটিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। তাহলে বাপ মায়ের আপনাকে খেদমত করতে হবে। বিষ্ণু বললেন, যার বাপ মা চার বাপ মায়ের খেদমত করে জান্নাত নিতে পারল না, সে ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক। নাম্বার তিন, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু রমজান মাস পাওয়ার পরে তার গুনাহকে মিটিয়ে নিতে পারল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায়। তাহলে এই রমজান মাসকে আপনাকে খুব গুরুত্ব সঙ্গে দিতে হবে। কি কি করলে আমার এই রমজান মাসটা পুরো মোকাম্মাল হবে, আমি কামিয়াব হয়ে যাব, এই তালাশ আপনাকে করতে হবে। কদিন আলোচনা করলাম রমজান মাসের প্রস্তুতি সম্পর্কে, মিনিমাম চারটা দিন আলোচনা করেছি। আজকে আলোচনা করছি রমজান মাসের গুরুত্বটা কতটা আছে, রমজান মাসে কি আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহ তাআলা একটা একটা করে বলছেন। যেমন আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন। এই রমজান মাসে কোরআনকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। শুধু তাই নয়, এই রমজান মাসে এমন একটা দিন আছে, এমন একটা রাত আছে যেই দিনটা এত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রমজান মাসে এমন একটা দিন আছে, এমন একটা সময় আছে, যেই দিনটা যেই মাসে এমন একটা দিন আছে হাজার মাসের চেয়ে উত্তম। আর হাজার মাসের চেয়ে এত উত্তম, আপনার তো আয়ুতে কুলাবে না, আপনি কয় বছর বাঁচবেন, অথচ এই একটা দিন যে আপনার হাজার মাসের চেয়ে উত্তম আছে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রমজান মাস যখন আগমন আগমনের প্রথমে যেমন শুরু হয়ে যাবে, প্রথম দিন যখনই পড়ে যাবে, তখন আল্লাহ আল্লাহ রাসূল বলছেন, ইজা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবাস সামা, যখন রমজান মাস চলে আসে তখন আসমানের দরজাগুলোকে ওপেন করে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবাল জাহান্নাম, এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয়। কেন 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 শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হবে কেন? আল্লাহ তো বলে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, ওরে আমার বান্দারে তোদেরকে আমি মুত্তাকি বানাবো এই জন্য।
মুত্তাকি বানাবো, এটা একবার পেটেন একটা তো মুত্তাকি বানাবেন। আচ্ছা হাজি, একটা কথা এদিকে নিয়েছেন কিনা দেখেন তো। আমি তিন নম্বরে বললাম, রাসূল বললেন যে রমজান মাসে শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয়। আচ্ছা, শয়তানকে যদি জিঞ্জির দিয়ে বাঁধা হয় তাহলে মানুষ তাহলে পাপ কাজ করবে না? তো এরপরে তো মানুষ পাপ করে কি করে না? করে না? অনেক লোক চুরুক চুরুক করে লুকিয়ে লুকিয়ে বেরি টানে, চুরুক চুরুক চা খায়। তা হাজি শয়তানকে যদি জিঞ্জির দিয়ে বেঁধেই দিলে তাহলে ও লোকটা এমন কাজ করতে গেল কেনা? ফিরে আসতো? প্রশ্ন আসবে কি আসবে না? আসবে তো আসবে। তো অত আপনাকে লজিক দিব না, একটা সামান্য একটা উদাহরণ দিই। কি উদাহরণ? আপনারা জাকির নায়েকের লেকচার শুনেন? শুনেন কি না? ডক্টর জাকির নায়েক লেকচার শুনেন? তো ডক্টর জাকির নায়েকের এরপর একটা প্রশ্ন আছে যে শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয় তো মানুষ অপরাধ করে কেন, খারাপ কাজে আবার হাত লাগায় কেন? তো তিনি শর্টকাটে, কত বিচক্ষণ লোক ছিলেন যে শর্টকাটে তিনি উত্তর দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, বাঘ বাঘ খাঁচার মধ্যে থাকে তো নাকি? বাঘ খাঁচার মধ্যে আছে।
এখন ওই বাঘটা খাঁচার মধ্যে আছে, ওই খাঁচার মধ্যে থেকে এখন আপনি যদি ওই বাঘটার সামনে এসে দাঁড়ান, খাঁচার সাইডে আপনি এসে দাঁড়ান, আপনি যদি তার কাছাকাছি হয়ে যান তাহলে দেখবেন বাঘ আপনাকে কিন্তু আক্রমণ করার চেষ্টা করবে। যদিও বের হতে না পারে, যদি আপনাকে মৌকা পেয়ে যায় তাহলে তৎক্ষণাৎ আপনাকে ধরে ফেলবে। কারণ বাঘ একটা হিংস্র প্রাণী, ও আপনাকে পেলে কিন্তু ছাড়বে না। তো আপনি ওই বাঘটা, খাঁচাবন্দি বাঘটার কাছে যদি আপনি কাছাকাছি যান তাহলে বাঘটা আপনাকে ধাওয়া করবে পাওয়ার জন্য, খাওয়ার জন্য। ঠিক তেমনি ভাবে আপনি ওই পাপা কাজের লিপ্ত, আপনি যেখানে পাপ আছে আপনি জানেন এটা হচ্ছে অশ্লীলতার কাজ, এখানে খারাপের কাজ, এটা হচ্ছে অন্যায়ের কাজ। আর ওই অন্যায়ের কাজটাতে আপনি নিজে থেকে জেনে বুঝে আপনি কিন্তু যাচ্ছেন, ওটা আপনি জানছেন এটা হচ্ছে খারাপ কাজ, আর এখানে আমাকে এখন যেতে দেওয়া হবে না, ওখানে আমি যাব না। তার মানে আরেকটা উদাহরণ আছে যে আপনি ওই কাজে অভ্যস্ত হয়ে গেছেন, আপনি প্রতিদিন কন্টিনিউ ওই কাজে আপনি নিয়োজিত আছেন, এই জন্য আপনার সঙ্গে তার সম্পর্ক একটা হয়ে গেছে। ডক্টর জাকির নায়েক বলছেন যে যারা বাঘের কাছে এসে দাঁড়ায় তাকে তো ধাওয়া খেতে হবে, ঠিক তেমনি ভাবে যদি মদের কাছে গিয়ে ভিড়তে হয় তাহলে ওকে মদের আক্রমণ, ওকে মদ হাত ধরতে হবে। তাহলে এইরকম করে তার পাপের কাজে তাকে নিমজ্জিত হয়। তার মানে আমরা বুঝতে পারলাম আমরা পাপের কাজে নিজে থেকে আমরা নিয়োজিত হওয়ার চেষ্টা করি।
তাহলে এতগুলো কথা আমি আপনাকে বললাম, তাহলে রমজান মাস কেন আপনাকে মুত্তাকি বানাবে? কি আছে এতে?
রমজানের স্মৃতি আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসেতে হয়েছে তার আগমন, যার কারণে এত সম্মান করেছেন প্রভু রহমান। রহমত মাগফিরাতের মাস, চালাও আমলের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসটা কত গুরুত্বপূর্ণ।
রমজান মাস রাখলে আমাদের কি ফায়দা আছে?
বিশ্বনবী বলছেন ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিন মিনহা। বিশ্বনবী বলছেন এই আজান আপনার রাইয়ান জান্নাতের যে আটটা দরজা আছে, এই আটটা দরজার মধ্যে এমন একটা দরজা আছে যে দরজাটার নাম হচ্ছে বাবুন ইউসাম্মাল রাইয়ান। এই রাইয়ান নামক একটি দরজা, এই দরজাতে কে যাবে কে যাবে কে যাবে? লা ইয়াদখুলু, কেউ যাবে না, ইল্লা সাইমুন, শুধুমাত্র যারা সিয়াম রেখেছে, যারা বারো ঘন্টা ধরে আপনার কষ্টের উপরে রেখে পঁয়তাল্লিশ ডিগ্রি ছিচল্লিশ ডিগ্রি তাপমাত্রা সে না খেয়ে আল্লাহকে খুশি করার জন্য। কারণ এই ইবাদতটা এই সময়টা কোনো মানুষের জন্য নয়, আল্লাহর জন্য এই সিয়ামটা রাখে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জান্নাতের একটা দরজা আছে, এই রাইয়ান নামক দরজা। এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ছাড়া পৃথিবীর কেউ প্রবেশ করতে পারবে না।
বাংলাদেশের এক মানে বয়স্ক লোক, একটা খেটে খাওয়া মানুষ, তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তো যেতে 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 একটা সাংবাদিক দাঁড়িয়ে একটা বোতল নিয়ে আছে হাতে, জলের বোতল, আর প্রখর রোদ। এমন সময় লোকটা বলছে, বাজি দাঁড়ান দাঁড়ান। কি বলছে, আপনি রোজা আছেন? যে রোজা আছি। তো রোজা যখন আছেন তো আমার একটা কথা, কি? আমার বোতল দেখতে পাচ্ছেন হাতে? দেখতে পাচ্ছি। বলছে এই বোতলটা গটগট করে পানিটা খান খান, আপনাকে পুরস্কার দেবো, হাজার টাকা দেবো, নয় আপনাকে পাঁচ হাজার টাকা দেবো, খালি খান।
লোকটা উত্তর নেবেন, যখন বলেছে পাঁচ হাজার টাকা দেবো, আপনি এক ঢোক খেয়ে এলেন।
বলছে রোজা তো বারো মাসের জন্য নয়, বারো মাসে একটা মাস আমাদের জন্য রোজাকে ফরজ করেছেন। আর কষ্টর সঙ্গে সারা বছর ধরে যতক্ষণ আমার জ্ঞান হয়েছে ততদিন পর্যন্ত সিয়াম পালন করে। এ তুমি কে? তুমি পাঁচ হাজার কেন? তুমি যদি আমাকে গদি গদি টাকাই না আমাকে বল দাও, আর সামনে এসে বলো এই এক ঢোক পানি খাও, সিয়ামটাকে ছেড়ে দাও, তা আমি কিয়ামত হয়ে গেলেও এই পানি আমি পান করব না, কারণ আমি আল্লাহর জন্য এই রোজাটা রেখেছি, তোমার টাকা নিয়ে আমার কোনো ফায়দা নাই।
এই রোজা তাহলে কার জন্য? আল্লাহর জন্য। এটা সত্যি আল্লাহর জন্য। পৃথিবীতে ইবাদত অনেক আমাল আছে, লোক দেখানি হয়, কিন্তু এই ইবাদতটা লোক দেখানি হয় না। কেন হয় না আপনাকে বলি, মানুষ কষ্ট করেই রাখে। উদাহরণস্বরূপ ধরেন আজকে কালকে একটা রোজা আপনি রাখবেন, রোদ প্রখর রোদ, থাকা যায় না, এরপরে আপনাকে ভাল লাগে না, এখন আপনি ঘরে ঢুকলেন, ঘরে ঢুকে দুয়ারকে লাগিয়ে দিলেন, ভালো লাগে না, কি করি, এত ছটপট ছটপট মনে হচ্ছে খেয়ে একবার ফ্রিজ টানছে। আচ্ছা ফ্রিজে টেনে তো কোনো খাবার আছে না নাই? ঠান্ডা পানি, এখন যদি আমি খাই আমার জান ঠান্ডা হয়ে যাবে রে। এখন ঘরে আপনি দেখলেন কেউই নাই, সব বাইরে, আপনি ঘরে একা, তা আপনি বলেন তো আপনি খেতে পারবেন কি পারবেন না? পারবেন তো? আরে একা পারবেন না, লুকিয়ে কেউ দেখবে না তো, কখন একবার বিসমিল্লাহ করে মেরে দিলেন, খেয়ে আবার চিৎপাটা।